মোজারেলা চিজ দিয়ে বানানো যে কোনো খাবারের দামই অনেক বেশি। বড় বড় রেস্টুরেন্টগুলোতে বেশিরভাগ খাবারই কিন্তু চিজ দিয়ে বানানো হয়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকে আমি যে পরিমাণ চিজ বানিয়েছি এই চিজটাতে আমার খরচ হয়েছে সর্বোচ্চ গেলে 150 থেকে 200 টাকা। আর এই পরিমাণ চিজ কিনতে গেলে আপনাকে এখন গুনতে হতো 800 থেকে 900 টাকা। আর দোকানের চিজের চেয়ে কোনো অংশে কিন্তু এর স্টিকি কম হবে না। মাত্র দুইটা উপকরণে খুব সহজে ঘরেই বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতো করে মোজারেলা চিজ। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেই কীভাবে এই মোজারেলা চিজ খুব সহজেই ঘরে বানানো যায়। তো আমি চুলায় একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি 2 লিটার গরুর দুধ দিয়ে দিলাম। এখানে কিন্তু এই মোজারেলা চিজ বানানোর জন্য গরুর দুধটা হলেই বেশি ভালো হবে। তবে যদি কারো হাতের কাছে গরুর দুধ না থাকে তাহলে দোকান থেকে যে লিকুইড দুধ কেনা হয় সেই দুধটা ফুল ক্রিম কিনা দেখে নেবেন। ফুল ক্রিম দুধ হলেই চিজটা ভালো হবে। আর তারপর এখানে আমি 2 লিটার দুধ নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী 1 লিটার নিতে পারেন, আবার 2 লিটারের আরও বেশিও নিতে পারেন। মিডিয়াম টু হাই হিটে দুধটা আমি গরম করে নেব। আর যতক্ষণ গরম করব ততক্ষণ কিন্তু এভাবে নেড়ে চেড়ে গরম করে যেতে হবে, যাতে দুধটা সব দিক থেকে সমানভাবে গরম হয়। দুধের মধ্যে এভাবে আঙুলটা চুবিয়ে চেক করতে হবে যে কী পরিমাণ গরম হয়েছে। আঙুলটা চুবিয়ে আমি কয়েক সেকেন্ড রাখতে পারবো, এর বেশি রাখতে পারবো না। এইরকম পরিমাণ গরম হলে চুলাটা বন্ধ করে দিতে হবে। আমি অলরেডি চুলা বন্ধ করে দিয়েছি। আর হাফ কাপ পরিমাণ ভিনেগার এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর এরকম শক্ত ধরনের হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে যেতে হবে। কাঠের বা বাঁশের হলে ভালো। অনবরত নেড়ে যেতে হবে যাতে চিজটা একসাথে দলা পেকে থাকে আর এরকম স্টিকি স্টিকি হয়। এই যে বারবার নেড়ে যাওয়া, এর কারণেই কিন্তু চিজটা স্টিকি হবে। আর তারপর এখান থেকে এভাবে একটা স্ট্রেনারের মাধ্যমে এটা তুলে নিতে হবে। আর খুব সতর্ক থাকতে হবে দুধটা যাতে অনেক বেশি গরম হয়ে না যায়। অনেক বেশি গরম হয়ে গেলে কিন্তু এটার চিজ থাকবে না, এটা তখন হয়ে যাবে ছানা। চিজটাকে ছেঁকে নিয়ে এখন অন্য একটা কড়াইতে কুসুম গরম পানি নিয়ে নিলাম। আর চুলাটা কিন্তু বন্ধ আছে। তো এখন আমি এখানে একটা কাজ করব, এই চিজটাকে পানির মধ্যে দিয়ে খুব ভালো মতন ধুয়ে নিব যাতে চিজ থেকে ভিনেগারের গন্ধটা চলে যায়। আর এটা কুসুম গরম পানি দিয়ে ধুবো যাতে এই চিজের স্টিকি ভাবটা চলে না যায়। তো এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এভাবে চিপে এর পানিটা নিংড়ে নিব, এর মধ্যে যাতে একদম কোনো রকমের পানি না থাকে। খুব ভালোভাবে চিপে নেব যাতে এইভাবে সব শেষে দেখব যে ফোঁটা ফোঁটা করে পানি পড়ছে, তখন বুঝবো যে এর সম্পূর্ণ পানি নিংড়ানো হয়ে গেছে। এই পানি চিপানোর কাজটা একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। তো পানিটা চিপানো হয়ে গেছে। এখন আমি এই 6 ইঞ্চি মোলটা নিয়েছি। তো এর মধ্যে আমি এখন একটা ফয়েল পেপার দিয়ে দিলাম যাতে চিজটাকে খুব সুন্দরভাবে এর মধ্যে থেকে তোলা যায়। বক্সটা রেডি হয়ে গেছে। এখন আমি চিজটাকে এর মধ্যে খুব সুন্দর করে এভাবে লম্বা করে বক্সের সমান করে লাগিয়ে দেব যাতে এটা সুন্দরভাবে সেট হয়ে থাকে। যদি একটু ভেজা ভেজা মনে হয় তাহলে একটু টিস্যু দিয়ে এভাবে পানিটা শুষে নেওয়া যাবে। আর তারপর এভাবে সুন্দর করে হাত দিয়ে সেট করে নিয়ে ফয়েল পেপারটা উপর দিয়ে মুড়িয়ে দিতে হবে। আর এখন এই অবস্থায় ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য।
ফিরে আসবো আমি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে চিজটা। চলে আসলাম আমি 1 ঘন্টা পর। এই তো চিজটা নামিয়ে নিয়ে এসেছি। চিজটা কিন্তু একদম সেট হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম রেডি। দেখেছেন কতখানি চিজ হয়েছে 2 কেজি দুধ দিয়ে। যাদের এলাকায় দুধের দাম যেমন, তো এই চিজটাতে সেই পরিমাণে খরচ হবে। আমাদের এখানে 100 থেকে 110 টাকা করে কেজি দুধ, তো এখানে প্রায় 200 টাকার দুধ আছে। তো সেই অনুযায়ী মাত্র 200 টাকা খরচ করে আমি এখানে 800 থেকে 900 টাকার চিজ পেয়েছি। কোনো কোনো এলাকায় কিন্তু 70-80 টাকা করে কেজি দুধ, তাদের জন্য তো খরচটা আরও অনেক কমে যাবে। তো আপনাদেরকে দেখাই চিজটা কীরকম স্টিকি হয়েছে। আমি দুইটা ব্রেডের মাঝখানে দিয়ে দিলাম, আর এখন ব্রেডগুলোকে একটু টোস্ট করে নেব। তাহলে বুঝতে পারবেন যে এই চিজগুলো কত সুন্দর হয়েছে, একদম দোকানের চিজগুলোর মতো এরকম স্টিকি চিজ। বাচ্চারা কিন্তু স্টিকি চিজটাই বেশি পছন্দ করে। তো এভাবে টোস্ট করার সময় একটু ঢেকে রাখলে তাড়াতাড়ি গরম হবে আর চিজটা একটু তাড়াতাড়ি গলে যাবে। দেখলেন তো কত সহজে আর কত কম খরচে মাত্র দুটি উপকরণ দিয়ে ঘরেই আপনারা এরকম নামি দামি রেস্টুরেন্টের মোজারেলা চিজ বানিয়ে নিতে পারবেন। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মোজারেলা চিজের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।